2026 টি-টোয়েন্টি বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে অস্ট্রেলিয়া শিবিরে বিশাল ধাক্কা। দলের সেরা স্পিনার অ্যাডাম জাম্পা ইনজুরিতে আক্রান্ত। অন্যদিকে দলের সাথে শ্রীলঙ্কায় যাচ্ছেন না তারকা পেসার জশ হ্যাজলউড। পাকিস্তানের কাছে লজ্জাজনক সিরিজ হারের পর এই জোড়া দুঃসংবাদে কি অজিদের বিশ্বকাপ স্বপ্ন শুরুতেই বড় চ্যালেঞ্জের মুখে? চলুন জেনে নিই বিস্তারিত। ঘটনাটি ঘটেছে ১ ফেব্রুয়ারি লাহোরে পাকিস্তানের বিপক্ষে তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচে। বল করার সময় কুচকির চোটে পড়েন অভিজ্ঞ লেগ স্পিনার অ্যাডাম জাম্পা। নিজের ২ ওভারে ২০ রান দেওয়ার পর তাকে মাঠে বেশ অস্বস্তিতে দেখা যায়। চোটের কারণে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে তিনি আর ব্যাট করতে নামেননি। টেস্ট অধিনায়ক প্যাট কামিন্স আগেই পিঠের চোটের কারণে বিশ্বকাপ থেকে ছিটকে গেছেন। এখন জাম্পার এই ইনজুরি অজিদের জন্য বড় দুশ্চিন্তার কারণ। ১৩৯টি টি-টোয়েন্টি উইকেটের মালিক জাম্পা তাদের স্পিন আক্রমণের মূল ভরসা। যদিও আশা করা হচ্ছে ১১ ফেব্রুয়ারি আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচের আগেই তিনি সুস্থ হয়ে উঠবেন। কিন্তু যদি চোট গুরুতর হয়, তবে একাদশে তার জায়গায় আসতে পারেন বাঁহাতি স্পিনার ম্যাথিউ কুহানেম্যান। সমস্যা হল, বর্তমান স্কোয়াডে জাম্পার মতো লেগ স্পিনারের কোনো যোগ্য বিকল্প নেই। শুধু জাম্পা নন, অস্ট্রেলিয়ার মাথা ব্যথা বাড়িয়েছেন পেসার জশ হ্যাজেলউডও। অ্যাকিলিস ইনজুরির কারণে তিনি দলের সাথে বিশ্বকাপের ভেন্যু শ্রীলঙ্কায় যাচ্ছেন না। ক্রিকেট অস্ট্রেলিয়া জানিয়েছে, পুরোপুরি সুস্থ হয়ে তবেই তিনি পরে দলের সাথে যোগ দেবেন। তাই আয়ারল্যান্ডের বিপক্ষে ওপেনিং ম্যাচে তাকে পাওয়া নিয়ে ঘোর সংশয় তৈরি হয়েছে। তার কভার হিসেবে Sean Abbott এবং নাথান এলিসকে ট্রাভেলিং রিজার্ভ হিসেবে রাখা হয়েছে। এই ইনজুরি সমস্যাগুলো এমন সময়ে এসেছে যখন অস্ট্রেলিয়ার মাঠের পারফরমেন্স খুবই খারাপ। সদ্য সমাপ্ত পাকিস্তান সফরে তারা ৩-০ ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছে। শেষ ম্যাচে তো মাত্র ৯৬ রানে অল আউট হয়ে ১১১ রানের বিশাল ব্যবধানে হেরেছে মিচেল মার্শের দল। সব মিলিয়ে বিশ্বকাপের ঠিক আগে অস্ট্রেলিয়া দল বেশ নড়বড়ে অবস্থায় আছে। ইনজুরি জর্জরিত এবং ফর্মহীন অস্ট্রেলিয়া কি পারবে বিশ্বকাপের মূল মঞ্চে ঘুরে দাঁড়াতে? আপনাদের মতামত নিচে কমেন্টে অবশ্যই জানান। ক্রিকেটের সব লেটেস্ট আপডেটের জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।